এই দেখেন কালেকশন,
উফ, পুরো জোস। হ্যাঁ,
পুরো জোস। এবং নিচের কাজটা দেখেন, মানে এটা বয়স্ক আর হচ্ছে আপনার মিডিয়াম বয়স নেই, যে পরবে তাকে কিন্তু এই জিনিসটা সুন্দর লাগবে।
প্যানেলের কাজটা দেখছেন, মানাইবে। হ্যাঁ, মানাইবে না?
হ্যাঁ, এই হচ্ছে জামা, এই যে সালোয়ারের কাপড়।
হুম,
এই দেখেন ওড়নাটা কিন্তু ভাই ফ্লাওয়ার প্রিন্ট একদম মাথা নষ্ট করছে।
মাথা নষ্ট,
জি, এই দেখেন একদম পুরো ম্যাচিওর হয়েছে, জামার সাথে একটা ম্যাচিওর হয়েছে জিনিসটা।
পুরো পুরো ম্যাচুইড। হ্যাঁ, কাটওয়ার্কের কাজটা দেখছেন,
কাটাটের কাজ করে, মাঝখানে পুরো ফ্লাওয়ার প্রিন্ট করে এবং সাইডে কিন্তু লেস করা আছে দেখেন।
ফ্লাওয়ার প্রিন্ট করা। ও, আবার লেসও আছে। হ্যাঁ, লেসও করা আছে।
হ্যাঁ, এখন কোম্পানি যেরকম করবে আমরা তো সেরকম করতে হবে।
আচ্ছা, কালার আছে কটা?
এটার ভিতরেও কালার চারটা কালার, মিষ্টি কালার দেখাইছি, বিস্কিট কালার, ব্ল্যাক কালার আর ইয়েলো কালার, চারটা কালার।
হুম, চারটা কালার।
হচ্ছে খাদি ব্র্যান্ডেডটা,
হুম,
এটার ভিতরে আপনার সালোয়ারে কিন্তু কাজ করা পাবেন। দেখেন
কাজ করা থাকবে না? এই যে দেখেন, প্যানেলের কাজ করা আছে, বুকেও কাজ করা আছে।
নিচের প্যানেলের কাজটা দেখেন, বুকেও কাজ করা আছে
হ্যাঁ,
এবং এটা সালোয়ারে কিন্তু কাজ করা আছে।
সেলোয়ারের কাজ করা আছে না?
এই সালোয়ারের কাজটা ভিতরে চলে গেছে, এই যে দেখেন কাজটা।
আচ্ছা আচ্ছা, এই যে কাজ করা। হ্যাঁ, সেলোয়ারের। হুম,
আর ওড়নাটা দেখেন ভাই মাশাআল্লাহ।
এই যে ওড়নাটা, হ্যাঁ,
এটা ওড়নাটা দেখেন,
জোস ওড়না। হ্যাঁ হ্যাঁ,
কাজগুলোর সাথে সাথে ফ্লাওয়ার প্রিন্টের সাথে পুরো একদম ম্যাচ করা আছে।
বেসেট করা। কি বার করছেন এ ভাই?
এই দেখেন বার্কির ভাই প্রোডাক্ট, মানে এখানে যে কাজ আছে আপনি বুঝতে পারবেন না, বডিতে যে কাজ করে এটা হাতে না নিলে বোঝা যায় না, এত নিখুঁতভাবে কাজ করা হয়েছে।
হ্যাঁ, ওরে ভাই রে, প্যানেলের কাজটা দেখেন একবারে নিখুঁত। হ্যাঁ, হুম,
হ্যাঁ, এই হচ্ছে জামাটা, এই যে সালোয়ার আড়াই গজ থাকছে। আর এই দেখেন ওনার ফ্লাওয়ার প্রিন্ট আপনার একদম 100 100 করা হয়েছে।
100-তে 100। হ্যাঁ, উফ,
জি, ফ্লাওয়ার প্রিন্টটা কিন্তু খুব চমৎকার করে করা হয়েছে,
চমৎকার। হ্যাঁ, এই যে দেখেন,
কাজটা একদম কাজের সাথে আপনার ফ্লাওয়ার প্রিন্টের সাথে মিলে গেছে।
মিলে গেছে না? কালার চারটা কালার হবে।
এটার ভিতরে পাচ্ছে চারটা কালার, চারটা কালার, একটা কালার খোলা হয়েছে আর বাকি তিনটা কালার এই যে এখানে।
আচ্ছা, হুম, এই যে আলাইকুম গাইস, আজকে আসি কোথায় অবশ্যই আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারছেন।
যদি কেউ কালার।
তা সরাসরি কথা না বেরিয়ে চলে যাচ্ছি ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম বড় ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা ভাই?
ভালো আছি ভাই। আচ্ছা, আজকে কি কালেকশন থাকবে ভাই?
আজকে দেখেন না কতগুলো নতুন কালেকশন নিয়ে আসছি এখানে, সব কিন্তু হ্যাঁ এগুলো একদমই নতুন, সব পাকিস্তানি হচ্ছে একটা ব্র্যান্ডের কপি করা ডিজাইন এখানে।
একবারে নতুন। হ্যাঁ, তাই না?
জি জি, এ হচ্ছে খাদি ব্র্যান্ডের, এ হচ্ছে আপনার কুনাল, এ হচ্ছে আপনার বারকিউর, প্রত্যেকটা হচ্ছে যে মিজাজ, পাকিস্তানি ব্র্যান্ডেরটা কপি করা।
কপি করা ডিজাইন। হ্যাঁ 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 হ্যাঁ,
তো আসেন ড্রেসগুলো দেখাই আমরা।
আচ্ছা,
এগুলো আপনি পাকিস্তানি যেটা যে ব্র্যান্ড থাকে সেই ব্র্যান্ডের নামটা বলে দিই আমরা অবশ্যই, কিন্তু সেই ব্র্যান্ডের যে ডিজাইনটা থাকে সেম করার চেষ্টা করি আমরা। দেখেন একদম সেম, প্রিন্টের সাথে কিন্তু কাজটা একদম ম্যাচিওর হয়ে গেছে, কিন্তু দেখলে বুঝবেন এটা কাজ করা বা এটা সবাই বলবে প্রিন্ট, হাতে না নেওয়া পর্যন্ত কিন্তু বোঝা যাচ্ছে না।
সেম করার চেষ্টা করেন নাকি? হুম, প্রিন্ট। হুম,
এই যে সালোয়ার কাপড় থাকছে সম্পূর্ণ আড়াই গজ কাপড়। এই দেখেন ওড়নাটা মাশাআল্লাহ ভাই, অনেক চমৎকার একটা ওড়না।
মাশাআল্লাহ, একটা ওড়না।
হ্যাঁ, জামার থেকে কিন্তু ভাই ওড়নাটা বেশি সুন্দর।
সাইডে কাটওয়ার্কের কাজ করা আছে না?
কাটআউট থাকবে সবগুলোতে, দেখেন কাটআউটের কাজগুলো।
ও নুরছে।
নুরসের একটা প্রোডাক্ট। হ্যাঁ, এটার গলা করা না, এটা যে যার মতো গলা করতে পারবে, কেউ চাইলে গোল গলা দিতে পারবে, কেউ চাইলে ভি গলা করতে পারবে।
হুম, গলা চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ, গলা যে যার মতো খুশি মতো দিতে পারবে।
হুম,
দেখেন কালেকশনটা, প্যানেলটা দেখেন ভাই, প্যানেলের কাজটা কিন্তু একটা আকর্ষণ।
আচ্ছা, একবারে নিখুঁত একটা প্যানেল। হ্যাঁ হ্যাঁ
আর পুরো বডিতে কিন্তু ছিটানো কাজ করা আছে এবং হাতেও কিন্তু কাজ করা আছে।
হ্যাঁ
এর থেকে স্যালাডটা সম্পূর্ণ আড়াই গজ থাকছে। আর ওড়নাটা দেখেন ভাই, জামার থেকে যদি ওড়না সুন্দর না হয় তাহলে জামা নিয়ে কি করবেন?
হ্যাঁ, জামা সে ওড়না সুন্দর না,
এই দেখেন ওড়নাটা, কারণ ওড়নাটা আমাদের বুকে, আপুদের বুকের উপরে থাকে, কারণ ওড়নাটাই সুন্দর করতে হবে। কাজটা দেখেন বোরিং কাজ শুদ্ধ কিন্তু আছে এখানে।
সুন্দর করতে। হুম, সুন্দর।
এটার ভিতরেও কালার পাচ্ছে চারটা কালার, জি চারটা কালার থাকছে এটার ভিতরে।
চারটা কালার হবে না?
এই হচ্ছে কালার একটা দেখাইছি, আর হচ্ছে বাকি তিনটা কালার।
হুম, এই যে তিনটা কালার। হুম
হ্যাঁ, যারা নিবে কিন্তু চারটা নিলেও কিন্তু নিতে পারবে।
হুম, হ্যাঁ,
কাজ করা, এটা হচ্ছে কারিজমা একটা প্রোডাক্ট।
কারিশমা প্রোডাক্ট। হ্যাঁ, হুম,
এগুলোর কালার হয় দুইটা করে, কাচচুবি যেগুলো, হ্যাঁ কালার হয় দুইটা করে কিন্তু।
দুইটা করে কালার থাকবে। ওহ, নিখুঁত কাজ করা, এই যে দেখেন।
এই দেখেন,
হ্যাঁ,
মা মেয়ে দুজনে একসাথে বসে দেখলে দুজনে পছন্দ করতে হবে।
দুজনে পছন্দ করবে। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো এরকম একটা জিনিস।
হুম, রং কস গ্যারান্টি না
এই জামা 100% গ্যারান্টি, রং কষ উঠলে বানানোর মজুরি শুদ্ধ দিয়ে দিব আমরা।
দিয়ে দেবেন? হ্যাঁ, আচ্ছা।
এই দেখেন ওড়নাটা
হুম,
বিশাল বড়, 5 হাত এবং 2.5 হাত পানা।
আড়াই হাত পানা,
হ্যাঁ, 2.5 হাত পানা, 5 হাত নামার জন্য। এটার কালার কিন্তু দুইটা কালার।
দুইটা কালার হবে না?
হ্যাঁ, দুইটা কালার, রেড কালার আর এই কালারটা যারা নিবে।
হুম, এই যে দুইটা কালার। আচ্ছা,
এই দেখেন সাদা বাহারের প্রোডাক্ট। আর এগুলোর প্রাইস কিন্তু থাকবে একদম হাতের নাগালে।
একবারে হাতের নাগালে থাকবে না?
যারা ব্যবসা করবেন তারা কিন্তু এগুলো আমাদের শোরুমে এসে দেখে বুঝে নিতে পারেন।
হ্যাঁ
আর এগুলো প্রাইস কিন্তু একদম হাতের নাগালে থাকছে। আর পাকিস্তানি হিসাবে ধরতে গেলে এটা যদি মিথ্যা কথা বলে অরিজিনাল পাকিস্তানের, সত্য কথা বললে আমাদের দেশি।
হ্যাঁ
আর এগুলো আমাদের দেশি প্রোডাক্ট আমরা কিন্তু বলে বিক্রি করি।
হ্যাঁ,
হ্যাঁ দেখেন ওড়নাটা,
এই যে দেখেন। হ্যাঁ, এগুলা কিন্তু দেশি। হ্যাঁ,
এগুলো আমাদের দেশি প্রোডাক্ট। অনেকজনে ভুল ভাবতে পারে অরিজিনাল পাকিস্তানি ভাবতে পারে, কিন্তু এগুলো অরিজিনাল পাকিস্তানি না,
হুম, না, এগুলো দেশি।
এগুলো আমাদের দেশি প্রোডাক্ট এবং আমাদের নিজস্ব মেল ইম্পোর্ট করা কালেকশন এগুলো।
কালার আছে কটা? কালার আছে কটা?
এটা চারটা কালার, এই যে তিনটা কালার দেখছেন, কালারগুলো দেখছেন 20টার থেকে যে বলি চারটা কালার বেছে দিই আমরা।
চারটা কালার হবে না?
এই দেখেন কালারগুলো, এটা পাকিস্তানি নকশা করা একটা ডিজাইন।
আচ্ছা, হুম, উফ, জোস।
এই দেখেন,
হ্যাঁ,
মানে এখানে যে প্রিন্টের সাথে কাজটা এত সুন্দরভাবে ম্যাচুর করছে, আপনারা হাতে না নিলে বুঝতে পারবেন না কাজ করা। নিচে কিন্তু লেদার কাট করা আছে।
প্যানেলের কাজটা দেখেন না?
হ্যাঁ, এখানে কিন্তু লেদার কাট করা আছে, দেখেন।
হ্যাঁ, লেদার কাট। হ্যাঁ, হুম হুম হুম,
হ্যাঁ, লেদার কাট করা আছে। হচ্ছে জামাটা, এই যে স্যালোয়ারে কিন্তু পায়ে কাজ করা।
সেলোয়ারও কাজ করা আছে,
হ্যাঁ, এটা আপনার একের ভিতর তিন, তিনটা কিন্তু কাজ করা থাকছে।
তিনটাই কাজ করা। হ্যাঁ,
এই দেখেন ওড়নাটা, আর হাত পানা এবং 5 হাত নামাজি ওড়না।
5 হাত 15 না? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কাজটা দেখেন, কাজগুলো দেখলে কিন্তু একদম মন ভরে যায় আর কি।
ওহ, জোস জোস। কটা কালার হবে?
এটার ভিতর চারটা কালার, এটার ভিতর চারটা কালার, কালার বেশি না, চারটা, 20টা কালার থেকে বেশি কিন্তু চারটা করে কালার করা হয়।
এই যে চারটা কালার হবে। হ্যাঁ, হুম
এটা হচ্ছে চারটা কালার। হ্যাঁ, এটা বর্তমানে খুব রানিং ভিগলার ভিতরে, অনেক আপুরা পছন্দ করে ভিগলা।
হুম,
এই দেখেন, হ্যাঁ কাজগুলো, বডির কাজগুলো এত সুন্দরভাবে ম্যাচুর করা, মানে মনে হয় এটা ফ্লাওয়ার প্রিন্ট।
বিকেলা পছন্দ করে অনেক কাপড়ে। হ্যাঁ, হুম, এই দেন প্যানেলেও কাজ করা সুন্দর। হ্যাঁ, আচ্ছা, জামাটা না, সালোয়ার,
হ্যাঁ, এ হচ্ছে জামাটা, এই সালোয়ার, এই জন্য,
এই যে ওড়নাটা। হ্যাঁ, উফ, জোস জোস একটা ওড়না।
এই জন্য
হ্যাঁ, কাটওয়ার্কের কাজটা দেখছেন রে ভাই, একটু ধরেন তো ভাই।
পুরো জোস একটা না। কাট আউটের কাজটা দেখেন, এই দেখেন কাজটা।
হ্যাঁ, উফ, জোস জোস, নিতে হবে। হ্যাঁ,
এটারও কিন্তু কালার আছে চারটা কালার। এছাড়াও যদি কেউ লোনের প্রোডাক্ট চায়, শিপন ওড়না বা সুতি ওড়না লোনের কালেকশন, তারা কিন্তু আমাদের লোনের সেক্টরটা দেখা যায় তাদেরকে।
চারটে কালার আছে এটারও। হ্যাঁ হ্যাঁ,
দেখেন আমাদের লোনের কিন্তু হাজারো প্লাস ডিজাইন আছে।
ডিজাইন আছে না?
এগুলো আপনার সব পিওর ওড়না লোন থাকছে।
হ্যাঁ,
এগুলো সুতোর না লোন থাকছে।
হ্যাঁ,
আর এই যে এগুলো 490 টাকা লোন থাকছে, জমজম 490 টাকা জমজম লোন থাকছে।
490 টাকারও লোন থাকছে না? আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
আমাদের বুটিক্সের কিন্তু এই যে হাজারো প্লাস কালেকশন আছে দেখেন, পুরো একটা দেখলে কিন্তু বুটিক্সের কালেকশন, যেমন পাকিস্তানি সাদাবাহার, আসিম জোফা, আপনি মোরজা ব্র্যান্ড যা বলেন সব কিন্তু আমাদের এই শোরুমটা পেয়ে যাবেন।
হ্যাঁ।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, 18 এলিফেন্ট রোড, সুবাস্তু মার্কেটের ঠিক বিপরীত পাশে রেজেন্সি প্লাজা দোতলা।